ভগবান বলছে ভক্তই তার সব। ভগবানের তো মাতা পিতা নাই, কিন্তু ভক্তকে মাতা পিতা বানাইছে, ভক্তকে বড় বানাইছে। তাই জন্য আপনারা কোনোদিন বৈষ্ণব অপরাধ করবেন না। হ্যাঁ, বৈষ্ণবের দিকে যত পারবেন আশীর্বাদ নেওয়ার চেষ্টা করবেন। আর কেউ সনাতন ধর্মের নিন্দা করবেন না, যেই হোক। কারণ আমরা সনাতনী, আমরা কোনো সনাতন ধর্মের নিন্দা করতে পারি না, কোনো ধর্মের নিন্দা করতে পারি না। আমরা ধর্ম করবো, আমাদেরটা আমরা বলবো। হ্যাঁ, যারা আমাদের সনাতনীরা ধর্ম করে না তাদেরকে করার জন্য বলবো, ঠিক আছে? যে নিন্দা করে সে কোনোদিনও ভালো হয় না। আমরা ভগবানের কথা বলবো, তাকে ভালো করার চেষ্টা করব, সে যাতে ভালো হয়। তার জন্য আমরা যত হরিনাম করব ততই আমাদের মুক্তি। হরিনাম করজীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর বুদ্ধিমান। অল্প বুদ্ধি সম্পূর্ণ মানুষ ওরা দেবদেবীর আরাধনা করে, তারা কিছু কিছু মানুষকে ভগবান বাদী পূজা করে। হ্যাঁ, তার জন্য আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করি তাহলেই আমরা মুক্তি পাবো।